যে আমি মানুষটাই বিনোদনের, এখন আমি যদি চরমনাই হুজুরের মতো কাইন্দেও দেই তাও আপনারা হাসি দিবেন। এই কারণে আমার বয়ান করে লাভ নেই, কারণ আমি কথা কবে একদিক, পোলাপান হাসাহাসি করবো আর একদিক। এই কারণে আমার অত ভাবভঙ্গি দেখে লাভ নাই। বইছি একদিক থেকে ক শুরু করি আর কি, তারপরে যেদিক যায়। তারপরে আমার পরে আবার বুখারির দর্শ আছে, তো ওই বুখারির শানেও যেন বিয়াদবি না হয় ওই দিকেও খেয়াল করা দরকার, ঠিক না? আমি মাহফিলের ওই যে গাছতের যাওয়ার আগে গাছতের আদব কয় না, তা মাহফিলের কিছু আলোচনা পর্যালোচনা মুজাকারা করি। সেটা হলো আমাদের সমাজে একদল লোক দেখবেন মাহফিলের পরের দিন চায়ের দোকানে বসে সমালোচনা করে যে আগের চাইতে মাহফিলগুলো এখন কত ভিআইপি আয়োজনে হয়, আলেম ওলামাও আগের চাইতে কত এলেমালা আলেম ওলামারা আসে। আগে নোয়াখালীর একজন মৌলভী সাহেব এসে বয়ান করতো, আমরা কান্দি কান্দি ময়দানের থেকে হেদায়েত পেয়ে চলে যেতাম। আর এখন কত বড় বড় সাইকেল হাদিস এসে বয়ান করে, আর আগের চাইতে কত সাউন্ড সিস্টেম উন্নত, প্যান্ডেল উন্নত, সব কিছু উন্নত, কিন্তু আগের মতো হেদায়েত হয় না মাহফিলে। এটি নিয়ে গবেষণা করে চার দোকানে বসে গবেষণা করতে করতে শেষ পর্যন্ত একজন মুরব্বী ফয়সালা দেয় যে হেদায়েত হবে কিভাবে, আজকাল তো হুজুররাই ভালো না। হ্যাঁ, হুজুর করছে আমরাই ভালো আছি, হুজুররাই ভালো না, এই কারণে আর আগের মতো হেদায়েত হয় না। আগের হুজুররা ভালো ছিল, এখনকার হুজুররা ভালো না। এইটাই শেষ এই শেষ সিদ্ধান্ত নেয়, তাই না? তা আসলে দেখেন হুজুর, আমরা হুজুররা তো ফিতনার একদম শেষ জামানায় এসে পৌঁছাইছি। এখন আর শয়তানের কেডা হুজুর কেডা খাজুর দেখার টাইম নেই। তারা জাহান্নামের কাস্টমার বাড়ান লাগবো, সমানে মার্কেটিং করতেছে। এর মধ্যে যে ফাইসে যায় সেই ফাইসে যায়, সেটা হুজুর হোক আর সাইকুল হাদিস হোক আর পাবলিক হোক। শয়তানের এখন ব্যাপক মেহনত চলতেছে যে কেমনে এখন জাহান্নামে ঠেলে ঠেলে ঢুকানো যায়। হ্যাঁ, তো এই মুহূর্তে দোষ আয়োজক কমিটিরও থাকে, শ্রোতাদেরও থাকে, বক্তাদেরও থাকে, তিনও শ্রেণীরই দোষ আছে। তা আমি প্রথমত বক্তাদের সমালোচনা করব না, কারণ বক্তারা আমার চাইতে যোগ্যতা সম্পন্ন বেশি। আর বর্তমানে আমাদের বক্তাদের সমালোচনা করা লাগে না, মাহফিলের মঞ্চে বসে এক বক্তা আর এক বক্তার যা দোষ আছে উনরা উনরাই কইয়ে ফেলাই দেয় মাঝে মধ্যে। এই কারণে বক্তার দোষ চর্চা করার আমার কোনো দরকারই নেই। আয়োজক কমিটিরও দোষ চর্চা আজকে আমি করবো না, কারণ আজকে আমারও দাওয়াত দিয়ে আনছে, তো পরে বেশি কিছু করলে আমারে হাত দিয়া ছাড়া শেষে আসার সময় যে নিরিবিলি রাস্তা দেখলাম, সে কোন বিলে নিয়ে ছাইড়ে দিব তার ঠিক নেই।
এখন আমি একটু সমালোচনা করব আমাদের নিজেদের, কারণ আমিও তো আপনাদের শ্রোতা শ্রেণীর মানুষ। আমাদের কি দোষ এইটা নিয়ে একটু পর্যালোচনা করি, তাহলে বোঝা যাবে যে আমাদের হেদায়েত কেন নসিব হইতেছে না। প্রথমত যেদিন এলান হয়েছে যে আজকের দিনে মাহফিল, এই এলাকার নাম কি জানি, ইটখোলা ইটখোলা। যেদিন এলান হয়েছে যে দুই জানুয়ারি ইটখোলা মাহফিল হবে, সেদিনই দেখবেন যে আশপাশের বাসা বাড়ি যা আছে, এই বাসা বাড়ির মুরব্বীরা গ্রামে তার আত্মীয় স্বজনদের শীতের পিঠা খাওয়ার দাওয়াত দিয়ে দিছে যে বিয়ে অমুক তারিখে আমাদের এলাকার মাদ্রাসার মাহফিল, ওই দিন বিয়ে বিয়ে নিয়ে চোদ্দ গোষ্ঠী বাড়ি চলে আসবেন, শীতের পিঠার দাওয়াত। তবে যে একটা আছে না, বাঙ্গির চেয়ে বেশি বড় হয়ে যায়। আর হাদিসে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যে নিয়তের উপর কাজ করে ওই নিয়তটাই আগে পূরণ হয়। তাই মাহফিল উপলক্ষে যে আমরা আনুষঙ্গিক কামটারে বড় করে ফেলাইছি, যে বিয়ে বিয়ে যে শীতের পিঠার দাওয়াত দিছি, দেখা যায় আশপাশের বাড়িগুলাতে শীতের পিঠা খাওয়ার পুরা ধুম, ষোলো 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 আনা আদায় হয়ে গেছে, কিন্তু মাহফিলের বয়ান শোনার হক আদায় হয় না। কারণ বিকালবেলা দুই বিয়ে বাইরে হয় ঠিকই বাড়ি থেকে, যে চলেন ওয়াজ শুনে আসি। আস্তে আস্তে দুইজন আবার পরামর্শ করে যে বিয়ে আসরের পর তো ছোট ছোট হুজুরা বয়ান করে, আসরের পরে চলেন চার দোকানে বসে কিছু সময় গল্প করি, মাগরিবের পরে বসে। মাগরিবের পরে আবার দুই বিয়ান পরামর্শ করে যে মাগরিবের পরেও তো বড় বক্তারা আসে না, এই এলাকার ইমাম সাহেবরাই তো বয়ান করে, ই করি চলেন মেলার থেকে ঘুরি, মেলায় যে ঘুরে টিরে নাতি নাতকুরের জন্য কিছু খাবার দাবার কিনে যাই, ঈশার পরে বসবারে। ঈশা পর্যন্তই মেলায় ঘুরে টিরে ঈশার পরে পরামর্শ করে যে আমারও তো বাতের সমস্যা, আপনারও তো শীতে সমস্যা হয়, চলেন বিয়ে তো পিঠা বানাইছে, যে পিঠে খাইয়ে শুয়ে পড়ি, কালকে সকালে ইউটিউবে বয়ান শুনে নি মানে কি বয়ান করছে। তো ওই যে শীতের পিঠে খাওয়ার নিয়তে আসছে, যার কারণে ওইটা একশো একশো আদায় হয়, কিন্তু মাহফিলের বয়ান শোনার হকটা আদায় হয় না। এই কারণে মাহফিল উপলক্ষে বিয়ে বিয়েতে দাওয়াত দিবেন না, তাকে যদি শীতের পিঠার দাওয়াত দেনও মাহফিলের পরের দিন পিঠা বানাবেন। হ্যাঁ, কারণ আজকে দেখবেন গ্রামের সব মা বোনদের আটা ময়দা সুজি নাড়াচাড়া করতে করতেই গেছে, আর বিয়ে গেছে পিঠা খাইতে খাইতে। এই কারণে মাহফিলের দিন সবচাইতে গুরুত্বপূর্ণ আমল ওই মাহফিলের বয়ান শোনা। শুক্রবারে যেমন সবচাইতে গুরুত্বপূর্ণ আমল জুমার নামাজ, শুক্রবারের দিন জুমার নামাজের চাইতে বড় কোনো আমল নেই। এই ইকো মিকো কমাই দেন দিয়ে একদম র করিয়ে দেন। আমি তো শিল্পী না, বক্তাও না, অপারেটর কোন জায়গা হয়েছে। তো শুক্রবারের সবচাইতে বড় আমল কি? জুমার নামাজ। কিন্তু আমরা শুক্রবারে কি করি? পোলামাইয়ের বিয়ের দিন ঠিক করি। পোলামাইয়ের বিয়ের দিন ঠিক করে মসজিদে যেই খতিব সাহেব বলি যে হুজুর আজকে বয়ানটা একটু শর্টে মাইরেন, আজকে আমার মাইয়ের বিয়ে, বেশি লম্বা চড়া বয়ান করেন না, আর খুতবাটাও আপনি আধা মিনিটে শেষ করিয়া নেন, আর জুমার নামাজ পারলে সূরা নাসটারে দুই ভাগ করে পড়ায়, যত কম সময় পারা যায়, কারণ আমার বিয়ে বিয়েনরা আসবে, দূরের মেহমানরা আসবে, তাদের মেহমানদারি করাইতে হবে, এই আনুষ্ঠানিকতা আছে, বেশি লম্বা সময় করা যাবে না। অথচ শুক্রবারে সবচাইতে বড় আমল হলো জুমার নামাজ, কিন্তু মেয়ের বিয়ের আয়োজনটা বড় করতে যাই আমরা জুমার নামাজটাকে ছোট করে ফেলাই। অর্থাৎ ফজরের চাইতে ফরজের চাইতে আমরা নফলের গুরুত্ব বেশি দিতে যাই, ফরজে অবহেলা করি। তো এই মাহফিলের দিনেও দেখা যায় মাঝে মধ্যে মাহফিলের আয়োজনের চেয়ে মাহফিলের মেলার আয়োজন বেশি বড় হয়ে যায়। আবার মাহফিল যে এলাকায় হয় ওই এলাকার মাহফিলের আয়োজন হচ্ছে আশপাশে শীতের পিঠাপুলির আয়োজন, বিয়ে বিয়ে যে আত্মীয় স্বজনের দাওয়াত দিয়ে আয়োজন বড় হয়ে যায়, পরে যায় মাহফিলের হক আদায় হয় না। এটা হলো একটা। আর দ্বিতীয় নম্বর হইল, আগে মানুষ যেরকম পিপাসা নিয়ে বসতো যে আমি এই মাহফিল থেকে আমার নিজের জিন্দিগির জন্য কিছু নিব, এখন আমরা ওই পিপাসা নিয়ে বসি না। এখন পিপাসা নিয়ে বসি যে বিনোদন বন্ধু বইছে, কোন সময় একটু ডিপজলের ডায়লগ শোনাবে, ওইটাই শোনার লিগে বসি। কিন্তু ওইখানে যে আরও ওলামায়ে কেরাম আসছেন, তাদের কথার মধ্যে যে হীরার চাইতে দামি কিছু মূল্যবান খোরাক, আমার আত্মার খোরাক চলে আসছে, ওইগুলার প্রতি আমাদের অতটা গুরুত্ব থাকে না। হয়তো আসি বিনোদন নেওয়ার জন্যে, না হয়তো আসি বক্তার ভুল ধরার জন্যে, যে কোন সময় বক্তা একটু ভুল বলবে ওইটা নিয়ে আমি আগামীকাল চায়ের দোকান গরম করব। বক্তার ভুল ধরার জন্য আসি, নিজের ভুল ধরার জন্য আসি। আবার এক এক শ্রেণীর মানুষ এক এক ধরনের রুচি, কারো সুর ভাল লাগে না, যে সুর না হইলে বয়ান জমে নাকি, হ্যাঁ সুর সুর দিয়ে আবার বয়ান করে নাকি, আল্লাহ রসুলের যুগে আল্লাহ আল্লাহ রসুল কি সুর দিয়ে বয়ান করছে নাকি, সাহাবায়ে কেরাম কি সুর দিয়ে বয়ান করছে নাকি, এই সমালোচনা। আবার যার সুর ভাল লাগে তার আবার সুর ছাড়া বক্তা ভাল লাগে না, যত বড় আলেমই হোক আগে এই কথা একটু সুর ছাড়া না বললে ভাল লাগে। আবার আর একজন আসে যে বক্তা একটু গরম হইলে তার কাছে ভাল লাগে না, সে কয় কিন্তু এত গরম বক্তার কি দরকার, এত হুঙ্কার দেওয়ার কি দরকার, কোরআন হাদিসের কথা বলবে নরম সুরে বলবে, এত গরম বয়ান করে কেন? এই যে নানা রকম ভ্যারাইটি শ্রোতা, এই ভ্যারাইটি শ্রোতা দিয়ে আল্লাহ তাআলা বক্তাও ভ্যারাইটিস পাঠাই দিছে যে দেখ কার কেমন রুচি সেরকম বক্তা পাঠাই দিলাম তো। কারণ যে যুগের উম্মত যেরকম যেরকম ওই যুগের দায়ীও আল্লাহ তাআলা পাঠায় ওই রকম। মুসা আলাইহিস সালামের যুগে মানুষজন জাদু টোনা নিয়ে বেশি নাড়াচাড়া করতো, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাদুর একটা মানে জাদু প্রতিহতকারী একটা মোজেজা দিয়ে পাঠাইছেন, যে সমস্ত জাদু তার কাছে আসলে কাবু হয়ে যেত। ঈসা আলাইহিস সালামের যুগে চিকিৎসা বিজ্ঞান নিয়ে মানুষের একটু বেশি ই ছিল, গবেষণা ছিল। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে এমন এক মোজেজা দিয়েছে যে কুষ্ঠরোগীর গায়ে হাত বুলাই দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত, অন্ধের চোখে হাত বুলাই দিলে অন্ধ ভালো হয়ে যেত। আর আমাদের পয়গম্বর আলাইহিস সালামের যুগে আল্লাহ মানুষজন সাহিত্য চর্চা বেশি করতো, কে কত বড় কবি এইটা নিয়ে চ্যালেঞ্জ করতো। তা আল্লাহ তাআলা আমাদের হাবিবের কাছে এমন একটা সাহিত্যপূর্ণ কিতাব পাঠাইছেন যে কিয়ামত পর্যন্ত তার সাহিত্যকে রহিত করার মতো কোনো সাহিত্যিক পয়দা হবে না। তাই শেষ জামানায় এসে আমরা শ্রোতারা উম্মতরা হয়ে গেছি টিকটক মার্কা, আল্লাহ দায়ীও পাঠাই দিয়েছেন টিকটক মার্কা।
যে তোরা যেরকম টিকটক মার্কা শ্রোতা, তোকে জন্য বক্তাও টিকটক মার্কা পাঠাই দিলাম, যা। তারপরও তোরা দুইটা কথা শোন আইসে। এর এরপরও যদি আমরা না বুঝি তাহলে আমাদের মতো কপাল পোড়া আর হইতে পারে না, ঠিক কি না? কারণ দেখেন ওলামায়ে কেরাম হিকমতের সাথে এক এক সময় এক এক রকম ভাবে বুঝায়, কখন কারে কেমনে বুঝান লাগবে এটা ওনরা চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল হাসানা। হ্যাঁ, যাকে যেভাবে বোঝানো লাগে তাকে সেভাবে বোঝানোর চেষ্টা করেন ওলামায়ে কেরাম। মনে করেন কি হইল, আশরাফ আলী থানভী রহমতুল্লাহের নাম শুনছেন না? থানভী রহমতুল্লাহ যখন বাংলাদেশে প্রথম আইছে, আসার পরে এয়ারপোর্টে নামছে, এয়ারপোর্টে গেছে সবাই রিসিভ করতে, ওলামায়ে কেরামও গেছে, পাবলিকও গেছে। আর ওলামায়ে কেরাম তো মুসাফা করে সরে যাইতেছে, আর পাবলিক দুই চারজন করে কি মুসাফা করে, আবার কদম বুঝিও করে, পায়ে হাত দিয়ে কদম বুঝি করে। এখন থানভী রহমতুল্লাহ চিন্তা করলেন যে এই জায়গা তো কোরআন হাদিস দিয়ে বোঝানো যাবে না, এটা তো এয়ারপোর্ট, এখন এই জায়গা কীভাবে বোঝাইতে হবে? হেকমতের সাথে বোঝাইতে হবে। হেকমত কি? এরপরে যেই মুসাফা করতে আসে থানভী রহমতুল্লাহ ওনারও কদম বুঝি শুরু করে, এরকম দুই তিনজনের কদম বুঝি করছে, সব লাইন টাইন ভেঙে দূরে সরে গেছে। এখন থানভী রহমতুল্লাহ বলছে কি ভাই মুসাফা করবেন না? এখন লোকজন বলছে না হুজুর, আপনার কাছে আসলে আপনি কদম বুঝি করেন, এটি কেমন দেখায়? তখন থানভী রহমতুল্লাহ বললেন যে দেখেন, কদম বুঝি যদি সোয়াবের কাজে হয় তাহলে আমি করলে সমস্যাটা কোথায়? আমি থানভী তো এমন পর্যায়ে পৌঁছাই যাই নেই যে আমার আর আমলের দরকার নেই, আপনারও যেমন সোয়াবের দরকার আছে আমারও তেমন সোয়াবের দরকার আছে, তাই আপনিও কদম বুসি করেন আমিও কদম বুসি করি। তখন লোকজন বলছে থাক হুজুর, আপনার কদম বুসির দরকার নেই, মুসাফা করলেই হবে, আমরা মুসাফা করে সেরে যাইতেছি। তো এই যে সহজে বুঝে গেছে না, এটা হলো হিকমত। হ্যাঁ, তো ওলামায়ে কেরাম হিকমতের সাথে বোঝানোর চেষ্টা করে যে কেউ যদি যেমনে বোঝে আর কি, কেউ নরম কথায় বোঝে তার জন্যে বুজুর্গ বক্তারাই যথেষ্ট, কেউ একটু সুরে সুরে বোঝে তার জন্য আল্লাহ তাআলা হাফিজুর রহমান সিদ্দিকীরে বাড়াই দিয়েছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবীরে বাড়াই দিয়েছে, যাও সুরে সুরে হইলেও শোনো। আর কিছু শ্রোতা আছে ঘাড় তেরা, সোজা আঙ্গুলে কইলে বোঝে না, তাদের মতো তাদের।